আসসালামু আলাইকুম। এখন বিকেল 5টা বাজে। আজকে রসমালাই বানাবো, আর রসমালাই বানানোর জন্য আমার মেজারমেন্ট কাপ সেট লাগবে। তো মেজারমেন্ট কাপ সেট আমার বাসায় নাই, তাই যাচ্ছি মার্কেটে, কিছু সাথে আরও কিছু কিনবো। আর মেজারমেন্ট কাপ সেটটাই আমার বেশি ইম্পর্টেন্ট। অনেকে বলবেন যে একবারে কেন কিনেন না বা মেজারমেন্ট কাপ সেট নেই। আসলে জাপান যে আসছি, নতুন আসছি, বাসায় আমার কোনো কিছুই নেই। আমি আরেকজনের জিনিসপত্র, আমার ছোটো ভাই ছিল এখানে, তার জিনিসপত্র দিয়ে রান্না করে খাচ্ছি এখন। যখন আমাদের একটা নতুন বাসা নিব, বাসা এখনও আমাদের মানে হইতেছে না নেওয়াটা, তো নতুন বাসা যখন উঠবো তখন সবই আস্তে আস্তে কিনবো। তারপরে এখন যা প্রয়োজন একে না কিনলেই নয়, এইগুলো আমি এখন কিনতেছি আস্তে আস্তে। আর আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু আমি vlogvideo করে দেখাচ্ছি। আর এতে মেজারমেন্ট কাপ একটা কিনছি, আমাদের দেশের মতো না। আর চামিচগুলো এরকম চামিচ আমাদের দেশেও আছে। তো আমি এখান থেকে মেজারমেন্ট এইটা মানে চামিচ সেটটা কিনছি, আর একটা মগ কিনছি 1 কাপ। আর এখানে আসছি দেখে আমার এই কাঁচের জারটা এত এত ভালো লাগছে, কারণ আমরা মেয়ে মানুষ মার্কেটে গেলে দেখলেই পছন্দ হয়, আর যদি না নিয়ে আসতে পারি তাহলে সারাটা দিন মনটা খারাপ থাকে। তাই এইটা নিয়ে নিছি আমি, জারটা আমার প্রয়োজন ছিল না, তারপর আমি জারটা নিয়ে আসছি। ভাবছি যে যখন নতুন বাসা হবে তখন একসাথে এক রকমের সব সেট কিনবো, কিন্তু আমার এটা দেখে তো এখন আর ভালো লাগছে না, রেখে আসলে হয়তো মনটা খারাপ থাকতো যে 200টা ইয়েনের জন্য নিয়ে আসলাম না, এই জন্য নিয়ে আসছি। তো আমি আরও কিছু কেনাকাটা করছি, এখন আমি আপনাদেরকে দেখাবো। আমি কেনাকাটা করার মধ্যে কিনছি মানে প্লাস্টিকের বক্সগুলা। এই বক্সগুলা কেনার কারণ হয়েছে আমাদের নতুন জব হয়েছে, এই জবে যাওয়ার জন্য খাবার নিয়ে যেতে হবে, আর খাবার নিতে গেলে তো অবশ্যই বক্সের লাগবে, এজন্য মানে বক্স কিনে নিয়ে আসছি। 3টা বক্স কিনছি আমার জন্য, আমার ছেলের জন্য। আমরা খাবার নিয়ে যাব, সকালের নাস্তা, দুপুরের খাবার। আর সেই জারটা, এই জারটা নিছি 200 ইয়েন, মানে জাপানি টাকাকে ইয়েন বলে। আর এই তো চামিচের সেটটা নিছি, মেজারমেন্ট চামিচ সেট। এটা দামটা মনে নেই, শুধু জারের মধ্যে যে দামটা আছে ওই দামটা দেখে আমার মনে হয়েছে 200 টাকা। আবার যখন মার্কেটে যাব অবশ্যই আমি আপনাদেরকে সবগুলো দাম দেখাবো যে কোন জিনিসটার দাম কীরকম। তো এখন সব কিছু আমি এখন দেখালাম। এখন আমি মানে দেরি না করে রসমালাই বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপ দিয়ে গুঁড়ো দুধটা মেপে নিচ্ছি, আর এদিকে ডিমটা ফেটে নিচ্ছি, কারণ ডিমটা ভালো করে ফেটতে হবে রসমালাই বানাতে গেলে। ডিমটা ভালো করে ফেটাটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আর এদিকে ডিমের সাথে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি, তারপর একদম একটা স্টিকি do আমি বানিয়ে নিচ্ছি, যেন হাতে একদম আঠালো আঠালো লেগে থাকে, তা না হলে রসমালাইটা পারফেক্ট হবে না। আর এদিকে 2 লিটার দুধ আমি এখন বসিয়ে দিচ্ছি, আর রসমালাইগুলো এখন বানিয়ে নিছি। বানিয়ে তারপর যখন দুধটা বলক চলে আসছে আমি দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট আমি জাল করব, জাল করে আমি রান্না করে নেব রসমালাইটা, আর ঢাকনা দিয়ে দিব। তো এই দিয়ে রসমালাইটা হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দিব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সন্ধ্যার আকাশটা আজকে অনেক সুন্দর, তাই ভিডিও করে দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।